আজ বুধবার 14ই মাঘ 2026 সালের 28শে জানুয়ারি বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা 108 বার জপ করুন। গ্রহদের যুবরাজ বুধ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, কনভিন্স করার পাওয়ার, এগুলি ধারক কারক বাহক গ্রহই কিন্তু বুধ, যৌবনের কারক তত্ত্ব বুধ। তাহলে খুব খুব বুধের নাম জপ ধ্যান আরাধনা করুন। সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ বেশি বেশি করুন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গদেরকে কোনো কিছু দান বা গিফট আপনারা আজ করতেই কিন্তু পারেন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও আপনারা করুন। গৃহে কিন্তু গণেশ মূর্তি একটির বেশি রাখতে নেই, মাথায় রাখবেন। আজ গণেশজিকে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার যদি বলেন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ, তাহলে কিন্তু অত্যন্ত দিনটিতে আপনারা সুযোগ সুবিধা এবং নিজের ভাগ্যকে মজবুতির দিকে আপনারা এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। সবুজ রঙের শাকসবজি, সবুজ এলাচ খাওয়ার মাত্রা আজ বৃদ্ধি করুন। কনফিডেন্স লেভেল আপনাদের গেন করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক থেকেও আজ মুক্তিপ্রাপ্তি করবার দিন। বসে থাকা কালীনও কিন্তু শরীরে চোট আঘাত আপনারা পেতেই পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের সাথে যুক্ত, তাদের জন্য দিনটি দুর্দান্ত। ক্রিয়েটিভ ক্রিয়াকলাপের সাথে যুক্ত থাকুন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে বলেছি। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
বন্ধুবান্ধবরা আপনাকে তাদের বাড়িতে আজ আমন্ত্রণ কিন্তু জানাতেই পারে, সে আমন্ত্রণ রক্ষা করুন, মানসিক প্রফুল্লতা পাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।